ডাক্তার সুরক্ষা আইন চাই, ওই নামের প্রহসন মানি না, মানব না। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় কেন? রুখে দিতে আমাদের নার্সদের হেনস্থা কেন?
আমাদের হাসপাতালে একটি মর্মান্তিক ঘটনা ঘটে, যার কারণে আমাদের হাসপাতালের নিরাপত্তা বিঘ্নিত হয় এবং আমরা যে পর্যাপ্ত পরিমাণে যে আমাদের চিকিৎসা ব্যবস্থা দেওয়ার পরও আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয়। তারই পরিপ্রেক্ষিতে আমরা গত বুধবার থেকে আমরা ইন্টার্নরা কর্মবিরতিতে রয়েছি এবং আমাদের মেডিকেল স্টুডেন্টরা আমাদের সাথে একাত্মতা পোষণ করে একাডেমিক ক্লাস বর্জন এবং নার্সরা, আমাদের যে সহযোগী নার্সরা, তারা তাদের কার্যক্রম বন্ধ রেখে আমাদের সাথে একাত্মতা পোষণ করে আমরা তিনটি দাবি নিয়ে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। তিনটা দাবির প্রথম দাবি ছিল হচ্ছে নিরাপত্তা, আমাদের হাসপাতাল ক্যাম্পাসে ডক্টর, নার্স, সংশ্লিষ্ট কর্মচারী, মেডিকেল স্টুডেন্ট এবং হচ্ছে ভর্তিরত রোগীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এখন আমরা কিন্তু এটা নিয়ে একটা আশ্বাস পেয়েছিলাম যে হয়তোবা তারা চেয়ে প্রশাসন থেকে বলা হয়েছিল যে আমরা যত তাড়াতাড়ি পারি সম্ভব আমরা হচ্ছে যে নিরাপত্তা নিশ্চিত করবো। বাট আমরা যেটা বুঝি যে প্রশাসন অলওয়েজ আশ্বাসে বিশ্বাসী, আমরা চাই না যে আশ্বাসে বিশ্বাসী হইতে, আমরা চাই যে এটা কিন্তু বিগত হাসপাতাল চালু হওয়ার পর থেকে বা কলেজ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে কিন্তু আমরা নিরাপত্তা ইস্যু নিয়ে বারবার প্রশাসনের কাছে গিয়েছি, কিন্তু সেরকম আশানুরূপ কোনো পদক্ষেপ পাই না। সেক্ষেত্রে আমরা চাই দ্রুততার সাথে আমাদের এই নিরাপত্তা বিধান বাস্তবায়ন করতে হবে।
দাবি রয়েছে এখন। প্রথমত হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে হাসপাতালের ডাক্তার, নার্সদের, অন্যান্য স্টাফদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং হচ্ছে তদন্ত কমিটির রিপোর্ট খুব দ্রুততম সময়ের মধ্যে দিতে হবে, কালকের মধ্যে, রবিবারের মধ্যে, এবং দোষীদের হচ্ছে বের করে এনে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আমাদের হাসপাতাল দ্রুততম সময়ের মধ্যে চালুর ব্যবস্থা করতে হবে, পর্যাপ্ত লোকবল এবং ইকুইপমেন্টের ব্যবস্থা করে দিতে হবে।
আমরা প্রশাসনের কাছ থেকে আশ্বাস পেয়েছি যে করা হবে, কিন্তু ব্যাপারটা হলো যে প্রশাসন সর্বদাই আমাদের আশ্বাসের উপরে রাখে যে এটা আমরা করব করব, কিন্তু আমরা এর জন্য আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি যে এই আশ্বাস যেন আর আশ্বাস না থাকে, যেন বাস্তবায়ন হয় কাজে। এবং যদি আমাদের যে দাবিগুলো আমরা করছি এগুলো যদি আমরা যদি আশ্বস্ত না হতে পারি যেটা আমাদের পূরণ করা হবে, তাহলে আমাদের আমরা আন্দোলন আরো জোরদার করবো, আরো তীব্রতর করবো।
অলরেডি বিল্ডিং হয়ে গেছে, আগামী জুনের ভিতরে তার হ্যান্ডওভার দিবে এবং প্রয়োজনীয় মেশিনপত্র সবই চলে এসেছে, কিন্তু প্রয়োজনীয় ম্যান পাওয়ার আসেনি। এখানে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ওএসডি করেছে, কর্তৃপক্ষ করেছে, কর্তৃপক্ষ তারা যেভাবে ভালো মনে করেছে সেটাই করেছে, কিন্তু আহ, আমার ব্যক্তিগত ভিউজ হচ্ছে যে যেহেতু একটা মানে তদন্ত কমিটি আছে আর আমাদের এখানে ডাক্তার সংকট অনেক বেশি, তো সেই ক্ষেত্রে সঠিকভাবে তদন্ত করার পরে রেজাল্ট অনুসারে যে যেভাবে যার যে ভূমিকা ছিল সেই ভূমিকা কে কতটুকু ডেফিসিয়েন্সি ছিল সেই অনুসারে ব্যবস্থা নেওয়া উচিত। আর যেহেতু কর্তৃপক্ষ করেছে, এই কর্তৃপক্ষ এই ব্যাপারে আমি তাদের ব্যাপারে আমার এই ব্যাপারে আমার নিজের কোনো ব্যক্তিগত মন্তব্য নেই, বাট যে কোনো ক্ষেত্রেই আগে কে দোষী বা কে নির্দোষ আগে কনফার্ম করে দেন আমরা ব্যবস্থা নিয়ে ব্যবস্থা ব্যবস্থা নিতে পারি। সেক্ষেত্রে হয়তো অনেকের যে ভিতরে যে ক্ষোভ আছে, আজকে আমরা যে ছেলেপেলে যে ক্ষোভ দেখতে পাচ্ছি, এই ক্ষোভটা হয়তো বা এখন থাকতো না আর কি। ওরা যে দাবিগুলো করেছে যৌক্তিক, আর এই দাবি দাবির সাথে আমরা একমত পোষণ করি। চিকিৎসা মানে সঠিক পরিবেশ তৈরি করার ক্ষেত্রে যে সমস্ত ডিপার্টমেন্টের প্রয়োজন, যা যাদের মানে যা আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা প্রশাসন লোকাল প্রশাসন যারা আছেন তারা সবাই মিলে যদি আমরা এখানে একটা ভালো পরিবেশ তৈরি করতে পারি, তাহলে আমরা সঠিকভাবে চিকিৎসা দিতে পারবো এবং আমার ছেলেমেয়েরা সঠিক পরিবেশে চিকিৎসা দিতে পারবে, পড়াশোনা করতে পারবে। কারণ তাদের তো এখানে এই রাস্তায় তো আর থাকার কথা না, তাদের এখন পড়াশোনায় ক্লাসে থাকার কথা। তা আমরা চাই এই ব্যাপারটা দ্রুত সমস্যার সমাধান হবে এবং ছেলেমেয়েরা তাদের পড়াশোনায় ফিরে যাবে, আর ইন্টার্নি ডাক্তার যারা আছে তারাও দ্রুত চিকিৎসা সেবায় ফিরে যাবে। এটাই আমার কামনা।
অবিচারের ঠিকানা এই বাংলায় হবে না। তদন্ত ছাড়াই কোনো অবিচার, শাস্তি দেওয়া অত্যাচার। আমার স্যার হয়েছে কেন? তদন্ত ছাড়াই কোনো অবিচার, শাস্তি দেওয়া অত্যাচার।